আসসালামু আলাইকুম। ডিসি সিস্টেম করবেন, সারা বাংলাদেশ ঘুরেও ভালো মানের সোলার কন্ট্রোলার খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন Srne ব্র্যান্ডের PWM solar charge controller. যারা dc solar system করবেন তাদের জন্য খুবই চমৎকার একটি charge controller. এখানে দেখতে পাচ্ছেন একটি ডিসপ্লে রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন একটি পাওয়ার সুইচ রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি লোড এবং সোলারের যে কানেকশনগুলো দেখতে পাচ্ছেন সেই কানেকশনগুলো এখানে দিয়ে দেওয়া হয়েছে। খুবই নিখুঁতভাবে এই চার্জ কন্ট্রোলারটি তৈরি করা হয়েছে এবং প্রিমিয়াম কোয়ালিটির এই চার্জ কন্ট্রোলার দেখতে পাচ্ছেন এখানে ইউএসবি দুইটা পোর্ট রয়েছে, অর্থাৎ আপনার মোবাইল চার্জ করার জন্য এক্সট্রা কোনো চার্জারের প্রয়োজন নাই, ইউএসবি কেবল হলে আপনারা মোবাইল চার্জ দিতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন হিক্সিং দিয়ে দেওয়া হয়েছে, যেহেতু একটি charge controller সারাদিন লাইন দেওয়া থাকে, তো যেহেতু চার্জ কন্ট্রোলারটি গরম হওয়ার সম্ভাবনা রয়েছে সেজন্য এখানে হিক্সিং দিয়ে দেওয়া রয়েছে। এবং এই যে ডিসপ্লে রয়েছে, ডিসপ্লের মাধ্যমে লোড পার্সেন্টেজ, ব্যাটারি ভোল্টেজ মোটামুটি একটি বেসিক ধারণা দিয়ে দিবে। তো এটা হচ্ছে Srne ব্র্যান্ডের 40 অ্যাম্পিয়ারের একটি charge controller. দেখতে পাচ্ছেন এখানে দিয়ে দেওয়া হয়েছে 40 অ্যাম্পিয়ার। এটাতে মোট আপনার 12 ভোল্ট এবং 24 ভোল্ট অটো সাপোর্ট করবে। এই চার্জ কন্ট্রোলারটি আপনারা অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন অথবা আমাদের IPS Bazar যে ওয়েবসাইট রয়েছে সেখানে আপনারা ভিজিট করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, 6 মাসের ওয়ারেন্টি রয়েছে এই চার্জ কন্ট্রোলারটিতে। যারা ক্রয় করবেন এখনই আমাদের কাছে কল করতে পারেন। আমাদের কাছে বর্তমানে 10 অ্যাম্পিয়ার, 20 অ্যাম্পিয়ার, 30 অ্যাম্পিয়ার এবং 40 অ্যাম্পিয়ার PWM রয়েছে এবং MPPT-র ভিতরে রয়েছে 20 অ্যাম্পিয়ার, 30 অ্যাম্পিয়ার এবং 40 অ্যাম্পিয়ার। তো যারা ক্রয় করবেন এখনই আপনারা কল করুন। ধন্যবাদ।